আসসালামু আলাইকুম। যদিও আমার হাতে সময়ের অভাব, তারপরে অনেক ব্যস্ততার মধ্যে থেকে একটু সময় বের করলাম আপনাদের জন্য, শুধুমাত্র আমার কিছু ব্যক্তিগত হিসাব নিকাশ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিওটি একটু মোশাক্কেল টাইপের হবে, কারণ এখানে থাই lottery র সব ধরনের মোটামুটি হিসাব আমার পক্ষে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমি যতটুকু পারি বা আমার পক্ষে যতটুকু সম্ভব হয় আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদের উপকার করতে। আপনাদেরকে যে সকল three up touch, down touch, কখনো টোটালের ক্যালকুলেশন, কখনো কাট পেয়ারের ক্যালকুলেশন, কখনো cut digit দেই, তা কখনো একশো পার্সেন্ট পাস করতেছে, আবার কখনো কখনো দুই একটি ফর্মুলা মিসও করতেছে আর বাকিগুলো পাস করে। আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখে আসতেছেন আপনারা সবাই জানেন। যাই হোক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করার কারণ হলো আপনাদের মধ্য মধ্যে যাদের হাতে সময় আছে এবং আপনারা থাই lottery সম্পর্কে ভালো ধারণা রাখেন এবং বিভিন্ন ফর্মুলা দিয়ে বা পেপারের টাচ দিয়ে ভিডিও বানাতে পারবেন এবং অন্যদেরকে টিপস দেওয়ার মাধ্যমে উপকার করতে চান, তাহলে কমেন্টে বলবেন এবং প্রয়োজনে কন্ট্যাক্ট নাম্বার দিবেন, আমি আপনাদের ভিডিও চ্যানেলে পোস্ট দিব। আপনাদের মধ্যে অনেকে আছেন অনেক ভালো হিসাব নিকাশ জানেন থাই lottery নিয়ে। আপনাদের কাছে অনুরোধ, আপনারাও নিঃস্বার্থ অন্যদেরকে অন্যদের উপকারে এগিয়ে আসুন। তো ভিডিওটা আজকে আমার ব্যক্তিগত কিছু cut digit দিয়ে শুরু করি। cut digit বলতে আপনারা লো হিসেবেও দেখতে পারেন যদি টাচ থাকে। এখানে অনেকের মাস্টার টাচ আছে, এখানে আমি জানি আমার যে চারটা cut digit formula আছে, ওই চারটা cut digit formula চারটা ডিজিট আসে, কখনো আবার তিনটা ডিজিট হয় আর কি, ও একটার সাথে আরেকটা মিলে যায়। তো যদি আপনাদের টাচ থাকে অবশ্যই ফলো করবেন না, যদি না থাকে দেখেন, আপনারা দেখেন, কারণ আমি আমার ফর্মুলাই চলি। যাই হোক, এটা হচ্ছে দুই হাজার সতেরো সালের দুই হাজার সতেরো সালের যে eight nine one game, eight nine one game থেকে এই হিসাবটা কার্যকর। আমি ক্যালকুলেশন দেখাইতেছেন, আপনারা শুধু দেখেন কত গেম চলতেছে। যেমন আমার কাছে ব্যক্তিগতভাবে যে লো ডিজিট আর কি, cut digit হিসেবে আমি খেলি, তো এইট নাইন ওয়ান গেমের ভিতরে আমার সেভেন cut digit ছিল।
তাহলে আমার এখানে সেভেন পাস আছে। তারপরে six three zero one cut ছিল, তাও pass. One four two seven cut digit ছিল, ওকে। তারপরে ছিল থ্রি সিক্স জিরোতে আমার ফোর cut digit ছিল, তাও okay. Three two seven six cut digit ছিল, ফাইভ ওয়ান নাইনে ছিল থ্রি, ফোর থ্রি ওয়ানে ছিল ফাইভ, ডাবল টু ফোরে cut digit ছিল আমার ফাইভ, ওয়ান ফোর থ্রিতে অ্যাগেন ফাইভ ছিল, সেভেন ওয়ান ফোরে আবারও ফাইভ ছিল, ফোর নাইন ফোরে এইট cut digit ছিল, সেভেন টু সিক্সে আমার থ্রি কাট ছিল, থ্রি নাইন ওয়ানে ক্যালকুলেশনে সিক্স কাট ছিল, ডাবল জিরো ফাইভে ফোর কাট ছিল, ফাইভ নাইন সিক্সে এইট কাট ছিল। তারপর দুই হাজার আঠারো সালের যে শেষ গেম, এখানে আমার cut digit ছিল ফোর, টু থ্রি ফোরে ফোর cut digit ছিল, একবার মিস গেছে, ঠিক আছে। তারপরে গেম ছিল আমাদের দুই হাজার আঠারো সালের প্রথম গেম ছিল এইট টু থ্রি, এখানে ফোর cut digit ছিল, eight five three six cut digit ছিল। তারপরে নাইন ওয়ান ফাইভে ছিল zero cut digit, four one ফাইভে ছিল zero cut digit, double five নাইনে ছিল two cut digit, zero seven থ্রিতে ছিল ফোর cut digit, double two নাইনে ছিল জিরো cut digit, তারপরে জিরো থ্রি এইটে ছিল four cut digit, six two নাইনে ছিল seven cut digit, double one সেভেনে ছিল nine cut digit, one three ওয়ানে ছিল এইট cut digit. এটা একটা ফর্মুলা শুধুমাত্র, এই যে আমি এক নাম্বার দিচ্ছি, আমি চারটে পেপার আছে এখানে, এটা একটা ফর্মুলা শুধু আমি এখন দেখাইতেছি আপনাদেরকে। সিক্স টু থ্রি টু সিক্স two থ্রিতে ছিল ফাইভ cut digit, এবং যে রিপিট গেম আমাদের যে দুই হাজার আঠারো দুই হাজার আঠারো সালে যে সতেরো সালে যে লাস্ট যে গেম মারছিল টু থ্রি ফোর, এটা যখন রিপিট মারছে তখন যে আমার থ্রি cut digit ছিল, এখানে আরেকবার মিস্টেক করছে। ফর্মুলাটা কিন্তু দুই হাজার সতেরো সালের এইট নাইন ওয়ান গেম থেকে, আমি আবার বলতেছি দুই হাজার সতেরো সাল, আঠারো গেছে, সতেরো গেছে, এখন উনিশ চলতেছে। তারপরে সিক্স জিরো টুতে ছিল three low digit, double one সেভেনে ছিল ফোর, ফাইভ ওয়ান জিরোতে ছিল সিক্স cut digit বা লো ডিজিট, সিক্স সেভেন জিরোতে ছিল four cut digit, six four three ছিল নাইন, ফাইভ ওয়ান ফাইভে ছিল টু, এইট ফোর জিরোতে ছিল নাইন, নাইন জিরো থ্রি ছিল ফাইভ, এইট ফোর জিরোতে ছিল ওয়ান, ফাইভ সিক্স ফোরে ছিল অ্যাগেন ওয়ান, এইট সিক্স সেভেনে ছিল আমাদের দুই হাজার আঠারো সালের যে শেষ গেম ওইটাতে ছিল টু। এখন চলছে দুই হাজার উনিশ, জিরো সেভেন নাইনে ছিল two cut digit, one three ফোরে ছিল eight cut digit, eight two ফোরে ছিল ফাইভ cut digit, আর সিক্স ফাইভ জিরো সিক্স ফাইভ জিরোতে ছিল এইট cut digit. সেটা গত গেমের ছিল আর কি। আমার গত গেম আর one three seven eight cut digit ছিল, টোটাল চারটা ডিজিট কাট ছিল আমার। তো যাই হোক, এখন আমাদের দুই হাজার উনিশ সাল, সতেরো গেছে আঠারো গেছে, উনিশ সালের পাঁচ নম্বর গেম। এখানে আছে আমার ওয়ান কাট বা লো। যদি আপনাদের টাচ থাকে, আমি জানি অনেকেরই মাস্টার টাচ আছে এর ভিতরে, যে চারটা ডিজিট আমার কাট আছে ওইটার ভিতরে অনেকের মাস্টার টাচ আছে, কিন্তু বাকিটা তো ভাই কপাল, দেখা যাক কি হয়। এটা একটা ফর্মুলা, আমার একটা ওয়ান কাট আসছে সামনে আগামী গেমের জন্য, এটা এক নাম্বার। এখন আসি দুই নাম্বার। দুই নম্বর পেপার তাও দুই হাজার সতেরো সালের ফাইভ ওয়ান নাইন গেম থেকে, ওইটা ছিল এইট এইট নাইন ওয়ান, আর এটা হচ্ছে আর পাঁচটা গেম পর থেকে এই ক্যালকুলেশনটা চালু। তো ফাইভ ওয়ান নাইনে ছিল আমাদের, এটা আরেকটা ফর্মুলা, আমি বারবার বলতেছি আরেকটা ফর্মুলা এটা। তো এখানে ছিল আমাদের two cut digit, four three ওয়ানে ছিল seven cut digit, double two ফোরে ছিল থ্রি cut digit, তারপরে ওয়ান ফোর থ্রিতে ছিল seven cut digit, seven one ফোরে ছিল zero cut digit, four nine ফোরে ছিল one cut digit, seven two সিক্সে ছিল three cut digit, three nine ওয়ানে ছিল টু, ডাবল জিরো ফাইভে ছিল one cut digit, five nine সিক্সে ছিল two cut digit, two three four যেটা দুই হাজার সতেরো সালের শেষ গেম। আমার ওই পেপারও এই এই এখানে ফোর ছিল, এখানেও ফোর আছে, এবং দুইটাতেই ফোর মিস্টেক হয়েছে আমার। প্রথম ক্যালকুলেশনও এখানে ফোর ছিল আর দ্বিতীয় ক্যালকুলেশন এখানে ফোর ছিল, দুইটাইতেই মিস্টেক, একবার মিস হয়েছে এখানে। যাই হোক, এইট টু থ্রি দুই হাজার আঠারো সালের প্রথম গেম ফোর cut digit ছিল, এইট ফাইভ থ্রিতে জিরো cut digit ছিল, নাইন ওয়ান ফাইভে জিরো cut digit ছিল, ফোর ওয়ান ফাইভে টু cut digit ছিল, ডাবল ফাইভ নাইনে সেভেন cut digit ছিল, জিরো সেভেন থ্রিতে টু cut digit ছিল, ডাবল টু নাইনে থ্রি cut digit ছিল, জিরো থ্রি এইটে ফোর cut digit ছিল, six two nine six two nine হলে ফাইভ cut digit ছিল, ডাবল ওয়ান সেভেনে এইট cut digit ছিল, ওয়ান থ্রি ওয়ানে জিরো cut digit ছিল, সিক্স টু থ্রিতে ওয়ান cut digit ছিল, three two four seven cut digit ছিল, সিক্স জিরো টুতে ফোর cut digit ছিল, আর ডাবল ওয়ান সেভেনে জিরো cut digit ছিল, ফাইভ ওয়ান জিরোতে সেভেন কাট ছিল, সিক্স সেভেন জিরোতে ফাইভ কাট ছিল, সিক্স ফোর থ্রিতে সেভেন cut digit ছিল, ফাইভ ওয়ান ফাইভে সিক্স cut digit ছিল, eight four zero eight four জিরোতে ফাইভ cut digit ছিল। তারপরে নাইন জিরো থ্রিতে এইট cut digit ছিল, এইট ফোর জিরোতে সিক্স cut digit ছিল, ফাইভ সিক্স ফোরে টু cut digit ছিল, এইট সিক্স সেভেন যেটা দুই হাজার আঠারো সালে শেষ গেম ছিল ওইখানে ওয়ান cut digit ছিল। এখন চলতেছে দুই হাজার উনিশ, দুই হাজার উনিশের প্রথম গেম হচ্ছে zero seven nine, zero seven নাইনে আমাদের cut digit ছিল টু, তারপরে গেম ছিল ওয়ান ফোর থ্রিতে নাইন, এইট টু ফোরে ছিল seven cut digit, six five জিরোতে ছিল থ্রি cut digit. আর এখন হবে আগামী গেমের জন্য এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার ক্যালকুলেশন। দ্বিতীয় নাম্বার ক্যালকুলেশনে এগেইন আসছে আমাদের কি একটা ওয়ান। এটা এখানে লিখে রাখছি আমি উনচল্লিশ গেম শুধুমাত্র একবার মিস্টেক করছে, উনচল্লিশ গেমে একবার মিস্টেক করছে দ্বিতীয় নাম্বার ক্যালকুলেশনটা। এখানে এখন বর্তমান আমাদের cut digit আসছে কি একটা ওয়ান। আর এটা হচ্ছে প্রথম ক্যালকুলেশন। প্রথম ক্যালকুলেশনে চৌচল্লিশ গেম, চৌচল্লিশ গেমে দুইবার মিস করছে। চৌচল্লিশ গেম সেই দুই হাজার সতেরো সাল থেকে আমি বারবার বলতেছি দুইবার মিস করছে, ওইটা একবার আসছে কি ওয়ান। চৌচল্লিশ গেমে দুইবার মিস করছে, এবার আসছে ওয়ান। আর এটা উনচল্লিশ গেমে একবার মিস করছে, এটা এটাও আসছে ওয়ান। তাহলে এবার বোঝেন আপনার বাকিটা আপনাদের হাতে ফলো করলেও করতে পারেন, না করলেও করতে পারেন। যাই হোক, এটা হচ্ছে আমার তিন নম্বর ক্যালকুলেশন। তিন নম্বর ক্যালকুলেশনে তাও সেই দুই হাজার সতেরো সালের ওয়ান ফোর থ্রি গেম থেকে, ঠিক আছে। ওয়ান ফোর থ্রিতে ছিল আমার zero cut digit, seven one ফোরে ছিল nine cut digit, four nine ফোরে ছিল five cut digit, seven two সিক্সে ছিল ফাইভ cut digit. এই কীভাবে কাট ডিজিটটা বের হয় ওইটাও আমি আপনাদেরকে পরবর্তীতে আমি এই গেমটা গেলে যদি ইনশাল্লাহ ওকে থাকে সব কিছু আমি ক্যালকুলেশনটা সহকারে দেখিয়ে দেবো, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ক্যালকুলেশন। আমি জাস্ট এভাবে রেডি করছি তো তাই জাস্ট শেয়ার করতেছি আপনাদের সাথে। থ্রি নাইন ওয়ানে ফোর cut digit ছিল, ডাবল জিরো ফাইভে সেভেন cut digit ছিল, ফাইভ নাইন সিক্সে ওয়ান cut digit ছিল, two three four eight cut digit ছিল, এইট টু থ্রিতে নাইন cut digit ছিল, এইট ফাইভ থ্রিতে ফোর cut digit ছিল, নাইন ওয়ান ফাইভে সিক্স cut digit ছিল, ফোর ওয়ান ফাইভে জিরো cut digit ছিল, ডাবল ফাইভ নাইনে ওয়ান cut digit ছিল, জিরো সেভেন থ্রিতে four cut digit, double two নাইনে ওয়ান, জিরো থ্রিতে সেভেন, সিক্স টু নাইনে ওয়ান, ডাবল ওয়ান সেভেনে জিরো, ওয়ান থ্রি ওয়ানে জিরো, সিক্স টু থ্রিতে ফাইভ, থ্রি টু ফোরে ওয়ান, সিক্স জিরো টুতে ওয়ান, ডাবল ওয়ান সেভেনে ফোর, ফাইভ ওয়ান জিরোতে থ্রি, সিক্স সেভেন জিরোতে ওয়ান, সিক্স ফোর থ্রিতে এইট, ফাইভ ওয়ান ফাইভে থ্রি, এইট ফোর জিরোতে সেভেন, নাইন জিরো থ্রিতে সেভেন, এইট ফোর জিরোতে ফাইভ, ফাইভ সিক্স ফোরে টু, এইট সিক্স সেভেনে ফাইভ। তার মানে দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার আঠারো এখনও কমপ্লিট আছে, দুই হাজার আঠারো পর্যন্ত কমপ্লিট। দুই হাজার উনিশের প্রথম গেমে যাইয়া প্রথম গেমে ছিল সেভেন cut digit ছিল, ওই সেভেনটা প্রথম গেমে যাইয়া মিস করছে। দ্বিতীয় গেমে ছিল আমাদের ওয়ান ফোর ওয়ান ফোর থ্রিতে সেভেন cut digit, এখানে আবার পাস করছে। এইট টু ফোরে আবার মিস্টেক। দুই হাজার উনিশে সতেরো ঠিক আছে, আঠারো ঠিক আছে, দুই হাজার উনিশে গিয়ে প্রথম গেমে মিস এবং তিন নম্বর গেমে মিস। সিক্স ফাইভ জিরোতে ছিল সেভেন গত খেলায়, ঠিক আছে। তো এখন আগামী গেমের জন্য আসছে এখানে নাইন, কিন্তু অনেকের কিন্তু এখানে একটা নাইন মাস্টার ডিজিট হিসেবে আছে, আমি জানি, কারণ বিভিন্ন টাচের নমুনায় বলে। তো আমারও একটা চার কোটির একটা টাচ আছে, সেটাও শেয়ার করতেছি। আগে কার্ড আমার যে লো ডিজিট আমি সেটা আগে দেখাইতেছি আপনাদেরকে। তো এবার আগামী গেমের জন্য আমার আছে একটা নাইন, তাহলে এটা হচ্ছে সাতত্রিশ গেম দুইবার মিস করছে। ক্যালকুলেশনগুলো আমি দেখিয়ে দিব, সমস্যা নাই। আল্লাহ আল্লাহ করে একটু দোয়া করেন, যদি পাস করে এই গেমে ওকে থাকে, তাহলে প্রত্যেকটার জন্য আমি আলাদা আলাদা ভিডিও বানিয়ে দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ। তো একটা গেছে চৌচল্লিশ গেমে দুইবার মিস, এটা হচ্ছে ওয়ান, আর উনচল্লিশ গেমে একবার মিস, সেটা হচ্ছে ওয়ান, আর সাতত্রিশ গেমে দুইবার মিস, এটা হচ্ছে নাইন। এটা হচ্ছে চার নম্বর ক্যালকুলেশনের cut digit, চার নম্বর। এটা হচ্ছে দুই হাজার সতেরো সালের শেষ যে গেম, ওখানে ছিল আমাদের ওয়ান, টু থ্রি ফোর গেমে ছিল card digit one, eight two three ছিল nine, eight five three three zero, nine one ফাইভে ছিল এইট, ফোর ওয়ান ফাইভে ছিল থ্রি, ডাবল ফাইভ নাইনে ছিল একটা ওয়ান, জিরো সেভেন থ্রি থ্রি একটা ফাইভ, ডাবল টু নাইনে ছিল seven, zero three nine, six two নাইনে মিস্টেক, ডাবল ওয়ান সেভেনে zero, one three one eight, six two three three nine, three two seven four four seven, six zero two three nine, double one সেভেনে একটা এইট ফাইভ ওয়ান জিরোতে একটা নাইন, সিক্স সেভেন জিরোতে এইট, সিক্স ফোর থ্রিতে ওয়ান, ফাইভ ওয়ান ফাইভে নাইন, এইট ফোর জিরোতে two, nine zero three six, eight zero ফোরে ছিল card digit seven, five six four three eight six seven. এখানে আবার মিস্টেক করছে দুই হাজার আঠারো সালের শেষ গেম, তাহলে এখানে দুইবার মিস্টেক গেছে। দুই হাজার উনিশের প্রথম গেম তাও মিস্টেক, ওয়ান থ্রি ফোর চার নম্বর ক্যালকুলেশন এখানে ছিল two card digit, eight two four zero card digit, six five জিরোতে ওয়ান cut digit. আগামী গেমের জন্য হচ্ছে আমাদের একটা সিক্স cut digit. আমি বারবার বলি, এখানে উনত্রিশ গেমে এটা একটু তিনবার মিস্টেক করছে, উনত্রিশ গেমে তিনবার মিস। তো এখন আমাদের মূল যে টোটাল মূল যে চার চারটা কাট ডিজিট আসলো কি, একটা আসলো ওয়ান, আরেকটা আসলো ওয়ান, আরেকটা আসলো নাইন, আরেকটা আসলো সিক্স। এটা হচ্ছে লো ডিজিট হিসেবে আসলো, কিন্তু এখানে আপনাদের অনেকের nine six master touch master touch আছে, আমি যতটুকু জানি বা বুঝি। তো আমি আপনাদের সাথে একটা শুধু ভিডিও অনেক পনেরো প্রায় ষোলো মিনিট হয়ে গেছে, তো এই টাচ ছাড়া আমার মনে হয় না গেম হবে বলে। ওয়ান টু সিক্স নাইন এটা আমার সবচেয়ে বেস্ট একটা টাচ, হুম চার ডিজিটের। আর এখান থেকে যদি আমার ওয়ান সিক্স নাইন একটু যদি দুর্বল হয়, আপনাদেরকে ফর্মুলা দেখাই দিলাম কত গেম ধরে চৌচল্লিশ গেম, সাতত্রিশ গেম, বা তার একটা তিন নম্বর ক্যালকুলেশন হচ্ছে আমরা সাতত্রিশ গেম, আর একটা হচ্ছে উনচল্লিশ গেম, আর একটা হচ্ছে চৌচল্লিশ গেম, আর একটা উনত্রিশ গেমে তিনবার মিস, সেখানে ওয়ান সিক্স নাইন। তো আমার মনে হয় টু ছাড়া গেম হচ্ছে না আগামী গেমে, যেহেতু সিক্স তিনবার মিস্টেক করছে, যে কোনো মুহূর্তে মিস্টেক করতেই পারে স্বাভাবিক, কিন্তু ক্যালকুলেশন আমি আমার ক্যালকুলেশন ফলো করি, আমারটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আরও আর কত বলবো, প্রায় সতেরো মিনিট উপরে গেছে ভিডিও, তো সময় তো আর হচ্ছে না। টাস্কগুলো পেয়ার টোটাল সব তো শেয়ার করতে পারতাম। যাক, এটা একটা আমি দেখালাম, যদি আপনাদের উপকার হয় ওইটাই, ওইটাতে আমি সন্তুষ্ট। এটা আমার মাস্টার টাচ, আর এগুলো হচ্ছে লো ডিজিট হচ্ছে, লো ডিজিট বের হয়েছে। তো হিসাবে কি একটা টু ডিজিট দাঁড়াইতেছে, যদি থাকে নসিবে আর কি বলবো, চলেও আসতে পারে। দেখেন এবার আপনাদের সাথে মিললে তো ভালো। আর যেটা আপনাদের বললাম, যদি আপনাদের মধ্যে কেউ ভালো আইডিয়া রাখেন তাহলে lottery সম্পর্কে যদি ভিডিও বানাতে পারেন, সমস্যা নাই, যোগাযোগ করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, আমি কন্ট্যাক্ট করবো, কোনো সমস্যা নাই। যদি ভিডিও দিতে চান আর কি, আমি অবশ্যই আমার চ্যানেলে পোস্ট দেবো। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, পারলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।